Tusker junior 1214 22 feet track chassis. এই গাড়িটাতে আপনারা 22 ফিটের কাভার বডি অথবা খোলা বডি করতে পারবেন। Tusker junior 1214 22 feet track chassis. এই গাড়িতে যে কেবিনটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে সিঙ্গেল কেবিন বা ডে কেবিন, অর্থাৎ এই গাড়িতে ঘুমানোর জন্য আলাদা কোনো বেড দেওয়া নাই। 4 সিলিন্ডার টার্বোচার্জার এবং ইন্টারকুলারযুক্ত ইঞ্জিন। ইঞ্জিনটির ম্যাক্সিমাম আউটপুট পাওয়ার 120 হর্স পাওয়ার এবং এই গাড়িতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে H series engine. H series অর্থাৎ হলো হিনো সিরিজ।